গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Priyanka daily ব্লগে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগতম। তো নতুন একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম।
এই যে দেখো ধনশ্রী স্কুলে যাচ্ছে, রেডি ধনশ্রী। স্কুলে গিয়ে কান্না করবে না তো?
না।
বমি করবে না তো?
না।
ঠিক আছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই গাড়ি বার করছে, এই যে গাড়ি বের করছে। এখন যাবে ধনশ্রী স্কুলে। কানবা না কিন্তু, একদম কান্না করবে না। টাটা। গেটটা লাগায় নাও, ওকে ধরে বসো। দেখো এই জায়গাটার কি অবস্থা। তো বাড়িতে পুরো জল জমে গেছে, সারা রাত্রি বৃষ্টি, একটু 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 করে বৃষ্টি বৃষ্টি হতে হতে এই জল জমেছে, আর গেটের সামনে এটা পুরো কাদা কাদা হয়ে গেছে। এখন আমি ঘরের কাজগুলো টুকটাক করে করে নেব। স্নান হলো, তো দেখো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর কাল রাত্রে আমার গলার আর কি সোনার চেন না, এমনি যে আমার চেন ছিল, তো চেনটা খুলে বিছনায় পড়ে আছে এখনও, বিছনা এখনও উঠাইনি, আগে স্নানটা করে নিলাম। কালকে রাত্রে না একটা দুম করে আম পড়েছে, ভালোই বড়, বেশ বড় আমটা পড়েছে, হয়তো ওই সাইডে পড়ে গেছে, এখন আর দেখতে পাচ্ছি না। খুব জোরে শব্দ হয়েছিল, ভাবলাম হয়তো এই পাশে পড়েছে, নেই এই পাশে আমটা নেই, পড়লে ওই পাশেই পড়েছে। প্রথম পাকা আমটা পড়লে, তাও না ওই পাশে আবার। এই যে আমাদের মন্দির, শ্রীকৃষ্ণের মন্দিরের সামনে আসলে না আত্মাটা একদম শান্তি হয়ে যায়। নেই আমটা। তো আমি এখন তাড়াতাড়ি করে আমার যে শাড়িটা আছে, ওই জামা কাপড়গুলো আছে, ওগুলো মেলে দিব। স্নান হয়ে গেল, তারপরে করে রান্নাবাড়ি করবো। মেয়েকে আবার 10টার দিকেই ছুটি দিয়ে দেবে স্কুল থেকে। দেখো পাখিগুলোকে আমাকে দেখে উড়ে চলে গেল। কি করবো বলো, এখন জামা কাপড়ও তো মেলতে হয়, না মেললেও হয় না, তো মেলে নি।
তো এদিকে দেখো আমি স্নান ধান করে জামা কাপড় মেলে ঠেলে নিচে আসলাম, এই যে বিছানা উঠাচ্ছি। তো তোমাদেরকে আর একটা কথা বলাই হয়নি ভিডিওর প্রথমে, যে ধনশ্রীর কিন্তু 1 মাস পরে স্কুল আবার শুরু হলো আজকের থেকেই, তো এর জন্যই পাঠানো। আজকে কিন্তু বেশিক্ষণ ক্লাস হবে না, এই 8:30 থেকে 10টা অবধি হবে, 10টার দিকে ছুটি দিয়ে দেবে বলেছে। তো আমি তাড়াতাড়ি করে বিছানা উঠিয়ে নিচ্ছি, আবার রান্নাবাড়ি আছে, সব রান্নাবাড়ি করবো, মেয়ে আসবে, মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো। আজকে দেখি দুপুরে ওর সাথে একটু আমিও ঘুমোতে পারি, ঠিক নেই, ঘুমাতেও পারি নাও পারি।
তুমি কি করছো?
এখন আমি রান্না বাটি খেলি,
রান্নাবাটি খেলছো?
মুড়ি দিয়ে খেলি আমি।
আচ্ছা, মুড়ি দিয়ে? ওটা কি? ওটা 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 উনান?
হ্যাঁ
এটা কি কড়াই? এটা খুন্তি, এটা হাতা, এটা শিলনোড়া, আর এগুলো গামলা আর থালা নাকি? আর এটা বালতি।
হ্যাঁ,
বাহ, তুমি রান্না করতে পারো?
এই দেখো একটা চামচ।
আজকে ধনশ্রীর স্কুল বেশি হয়নি, এই 10টা পর্যন্ত হলো স্কুল। আর এইদিকে রান্না হচ্ছে মাছের মাথা ভাজা হচ্ছে, তোমাদের দাদাভাই খাবে এটা। আর এদিকে মাছের তেল করছি, মাছটা ভাজা হয়ে গেছে। রান্না হলো সকাল থেকে, মুসুরির ডাল হলো চাল কুমড়া দিয়ে, আর আলু করলা ভাজা হলো, আর কিছু হয়নি। মাথা হবে, এগুলো ধুয়ে নিব আমি দিয়ে, আর মাছের মাথা দিয়ে গরম মশলা দিয়ে ঝোল হবে। মাছ দিয়ে এই চিচিঙ্গা দিয়ে ঝোল করব, আর এগুলো ভাজা খাবে তোমাদের দাদাভাই।
তোমাদেরকে তো বলা হয়েছিল যে ধনশ্রীর সাথে আমি আজকে ঘুমাবো, তো আমি ঘুমিয়েও পড়েছিলাম। এটা কিন্তু আমি দুপুরের খাওয়া খাচ্ছি। তেল চচ্চড়ি করেছিলাম না, তেল চচ্চড়ি দিয়ে আর চাটনি দিয়ে। আমি চাটনি ভাতের সাথে যে এত বেশি ভালোবাসি কেন যে জানি না, কিন্তু আমার ওটা খুব প্রিয় খাবার। তাই দেখো আমি ওটা খাচ্ছি আর মাথা নাড়াচ্ছি।
শোনো শোনো, তুমি সকালে কি বলছিলে? তোমাকে স্কুলে কে মেরেছে?
আমার স্কুলে একটা বন্ধু মেরেছে।
তোমাকে মেরেছে?
হ্যাঁ,
তুমি কিছু বলনি?
আমি ম্যামকে বলে দিব কিন্তু তাও মেরেছে।
তাই বল, তাও মেরেছে?
হ্যাঁ
কে যে তোমাকে মারলো আমি জানি না সঠিক, কিন্তু তুমি কিন্তু কাউকে মারবে না।
হ্যাঁ,
তুমি ম্যামকে বলে দিবে তোমাকে মেরেছে। তুমি কি খালি ভয় দেখিয়েছো যে মেরেছে তাই বলেছিলে?
না না,
না, তুমি বলেছিলে তাই? তুমি আমাকে তখন যেটা বললে যে আমি বলেছিলাম যে আমি কিন্তু ম্যামকে বলে দেবো, তাই বলেছিলে?
হ্যাঁ
ও, তা সত্ত্বেও তোমাকে মেরেছে?
হ্যাঁ,
ও সোনাটা রে। তো শোনো না, আমি কি বলি ওটা আগে শোনো, কাউকে মারবে না।
ও মা দেখ,
তোমাকে যদি কেউ মারা আর কি, তোমাকে কেউ মারে তাহলে তুমি ম্যামকে বলে দেবে, বুঝেছো? কাউকে কিন্তু একদম মারবে না, ঠিক আছে?
হ্যাঁ মা,
গুড গার্লের মতো স্কুলে গিয়ে থাকবে, কাউকে মারবে না। তোমাকে যদি কেউ মারে সেটা বলে দেবে ম্যামকে। স্কুলে গিয়ে মার খেয়ে আসছে আমার মেয়ে, কিন্তু কাউকে মারেও না ধরেও না। ওটাই ভালো, কাউকে না মারাটাই ভালো আমার পক্ষে। আমি যেটা মনে করি, স্কুলে গিয়ে মারামারি না, বন্ধুত্ব করাটা খুবই ভালো, খুব দরকারি জিনিস।
ও মা, মা আজকে না আমাদের বাড়িতে না,
হ্যাঁ, শিখে সবসময় আমি এটাই শেখাই যে কাউকে মারবে না, কারোর সাথে ঝগড়া করবে না। যদি কেউ তোমাকে মারে আর কি, তো ম্যামকে বলে দেবে, ওটাই হয়ে যাবে। তো প্রথমে তো বলেছিল যে আমাকে মারলে আমি কিন্তু ম্যামকে বলে দেবো, তা সত্ত্বেও ওকে মেরেছে।
ওই আজকে তো পুজোয়,
বাচ্চা মানুষ, ছোটো ছোটো বাচ্চা, একদমই 2-3 এই 3-4 বছরের বাচ্চা কাচ্চা এক একজন।
আজকে তো আমরা পুজো দিব, দুজন মিলে পুজো দিয়ে আসবো।
তো যাই হোক, তাও বলো তো কি কোনো সময় খামচি টামচি লেগে গেলে না, তো ওটাতে খুব কান্না করে আর থাপ্পড় ঠাপ্পড় জোরে করে থাপ্পড় মেরেছে।
ফোনটা নেই, আর আমার ফোনটা,
তো এই জিনিসটা সবসময় তো ছাড়া যায় না, ওদেরকেও একটু ভয় বা একটু কিছু বললে হয়তো ওরা মারামারিটা ছেড়ে দেবে।
এটা হচ্ছে ঠাকুর। হ্যাঁ দাঁড়া,
ম্যাচিং হচ্ছে মুখের সাথে, কোনো ম্যাচ নেই আমার মুখের সাথে। দেখো কতটা পরিবর্তন এখন, আগে কীরকম ছিলাম এখন কীরকম। তো যেটা বলছিলাম, দেখি ওকে বলেছি যে ম্যামকে বলে দিতে, আমরা আর এটা নিয়ে কিচ্ছু বলবো না, কারণ বাচ্চাদের ব্যাপার, বাচ্চারা বুঝে নেওয়াটা বেশি ভালো। তো সেই জায়গায় বড়দের ডাকছি ম্যামকে, কারণ কি ওরা যেহেতু স্কুলে থাকে তো ওদেরকে এই জিনিসটা বলা উচিত। কারণ সবসময় এর আগে 5-6 দিন হলো আর কি স্কুল বন্ধ দেওয়ার আগে আমার মেয়ে অনেকবার মার খেয়েছে ওদের কাছে, এইবারও তাই হচ্ছে, মার খাচ্ছে, মার দিয়ে আসে না। আমি তো ওইটা খুব খুশি, ও মার খাচ্ছে, হ্যাঁ একটু খারাপ লাগছে, কিন্তু আর একটা দিকে খুব খুশি যে ও মারামারিটা করছে না ওদের সাথে। মেয়ে মানুষ তো, ছেলে মানুষ হলে হয়তো মারামারিও করে দিত। তো যাই হোক, ওকে বলেছি যে মারামারি করবে না, ম্যামকে বলবে, তো বলেছে যে বলবে। তো দেখি এরপরে কি হয়। তো তোমার আজকে আমাদের বাবার যে বাইকটা আছে ওটা বিক্রি করার কথা আছে। তো কিসে জানি দেয় না, জোম্যাটো না কিসে একটা, জোম্যাটো বলি কেন, সরি, কিসে একটা জানি দেয় তোমার গাড়ির অ্যাড, তো ওখানে OLX না কি একটা হয় না, আমি জানিও না সঠিক তোমাদের দাদা কিসে ছেড়েছে গাড়িটা। তো গাড়িটা বিক্রি করে দেবে, অনেক দিন হলো চালাচ্ছে গাড়িটা, একভাবে আমার বিয়ে যতদিন হলো ততদিন হলো ওই গাড়িটার বয়স, তো 5 বছর হয়ে গেছে। দেখো কি 5 বছর হয়ে গেছে। তো গাড়ির কাস্টমার এসেছে, দামাদামি করছে, তো দাঁড়াও দেখাই একটু।
তো এই যে গাড়ি দামাদামি হয়ে গেল, জানি না কত দেবে, কিন্তু এটা জানি যে 1000 টাকা আর কি অ্যাডভান্স দিয়ে গেল। তো গাড়ি বিক্রি হয়ে গেল। তো বাবা এখন হয়তো নতুন গাড়ি নেবে, তারপর তোমাদেরকে ওই গাড়িটাও দেখাবো কেমন হলো। তারপরে দেখো গল্প করতে করতে আবার চলে আসলাম। এখানে 1-1.5 গ্লাসের মতো দুধ নিয়েছি, আর এখানে 3টা আম নিয়েছি। অনেকের বাড়িতে থাকে না একটু নরম ধরনের আম, কেউ খেতে চায় না, যেরকম আমাদের বাড়িতে নরম আম আমরা একটুকুও খাই না, আমটাকে ফেলে দিই, কিন্তু এইবার থেকে আর ফেলবো না। আর একটু গুড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে যারা আর কি শক্ত আম খায় তারাও মনে করো জিনিসটাকে ফেলবে না। তো এদিকে দেখো একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর এখানে 3টা আম নিলাম। এই যেগুলো কিন্তু গুড় লেগে আছে, গুড়টাকে কেটে নিয়েছি। তো এখন আমগুলোকে ভালো করে আমি ছুলে নিব। তো তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু এক হাত দিয়ে না হচ্ছিল না, আর ফ্রিজে রাখা ছিল ঠান্ডার জন্য এরকম স্লিপ কাটছে। তো এদিকে দেখো আমগুলোকে আমি ভালো করে ছুলে নিলাম। তো হাত দিয়েই আমি এটাকে ভালো করে চিপে চিপে নিয়ে নিব। তো এটা আমি আর তোমাদের দাদা খাবো বলে হাত দিয়ে করছি, কেউ আসলে আমি তাদেরকে কেটে আমগুলোকে তারপরে মিক্সিং জারে দিই। তো যাই হোক হাত দিয়ে চিপে নিচ্ছি ভালো করে। এখন শক্ত আমটা যে আছে ওটাও কিন্তু দিতে হবে। দুটো আম দিলাম আর একটা ভালো আম দিলাম। তো দেওয়ার পর এটাকে ভালো করে চিপে চিপে নিয়ে আমি এটাতে যে গুড়গুলো আছে দিয়ে দেবো, দিয়ে মিক্সিং জারে একবার ঘুরিয়ে নেব। এত সুন্দর হয় খেতে এটা, তোমাদেরকে পুরোটা আমি করে তারপরেই বলবো এটা কি বানাচ্ছি।
তো হয়ে গেল দেখো, এই যে এখন কেটে যে রেখেছিলাম গুড়গুলো, ওগুলো আমি ভালো করে দিয়ে দিলাম। দেওয়ার পর এটা একটু মিক্স করে নিচ্ছি, তারপর এরকম হলো। আর এখন দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে আর একবার কিন্তু ভালো করে ঘুরিয়ে নেব, যাতে জিনিসটা একদম এরকম হয়ে যায়। তো দেখো গ্লাসে ঢালছি, কতটা গাঢ় হয়েছে। এটা যদি কেউ সন্ধ্যার সময় খাও বা দুপুরবেলা খাও, যখনই ইচ্ছা খেতে পারো, এটা কোনো টাইম টেবিল নেই, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আমি তোমাদের দেখানোর জন্যই বলছিলাম। তো ধনশ্রীকে এখন দিব, ধনশ্রী টেস্ট করে বলবে যে এটা কীরকম হয়েছে। তো দেখো ধনশ্রীর রিয়াকশানটা কীরকম থাকে। তো এই যে দেখো খাচ্ছে।
কেমন হয়েছে সত্যি করে বলবে কিন্তু। ভালো হয়েছে?
এটাকে
তুমি বলো খেয়ে কেমন হয়েছে?
খুব দারুণ হয়েছে,
খুব দারুণ না খুব টেস্টি হয়েছে?
খুব টেস্টি।
ভালো হয়েছে? আচ্ছা খাও, এটা পড়ে গেল, পড়ে গেল।
তারপরে দেখো আমাদের হঠাৎ করে আমাদের বাথরুমে এত পিঁপড়ে হয়ে গেছে, কি করে ভগবান জানে, কিছুক্ষণের মধ্যে পিঁপড়েতে পুরো বাথরুম কালো হয়ে গেছে। দেখো এত পিঁপড়ে, এত পিঁপড়ে আর কি আমার জন্মে হয়তো আমি প্রথম দেখছি এত পিঁপড়ে একসাথে। কোনো দিন এমনি দেখেছি প্রায় পিঁপড়ে আর কি লাইন ধরে যায়, কিন্তু বাথরুমে এত পিঁপড়ে, এত পিঁপড়ে যে কি বলবো। তো তোমাদের দাদা পিঁপড়েগুলো মারলো এই আরশোলা মারার সেগুলো দিয়ে। তো তারপর আমার দিদা আমার জন্য কাঁঠাল পাঠিয়েছিল। দিদাদের গাছে হায় 4টা থেকে 5টা কাঁঠাল ধরে। তো দিদা আমার কথা মনে করে দিদা একটা পাঠিয়েও দিয়েছে। এত টেস্ট খেতে, এত টেস্ট খেতে যে কি বলবো, কাঁঠালটা না খুব স্বাদ খেতে। তো দেখো দিদা আমাকে ভালোবাসে বলে আমার জন্য পাঠিয়েও দিয়েছে। আর রুয়াগুলো খুব ছোট কিন্তু এত টেস্ট না কি বলবো। এগুলোর যে এই যে শাঁসগুলো থাকে ওগুলোও ছাড়া যায় না, ওগুলোও খেতে হয়, এত টেস্ট থাকে। তো সত্যি কথা বলতে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এই কাঁঠালটা খেয়ে আমি তৃপ্তি মতো খেয়ে দিয়ে ঘুমিয়েছি, কারণ খুব টেস্ট খেতে। তো দেখো কাঁঠালগুলো বেছে বেছে রেখে দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর এরকম কাঁঠাল না একাই আর কি খেয়ে নেওয়া যায়, ছোট ছোট হয়, বেশি বড় হয় না, কিন্তু এই কাঁঠালটা অনেকটা বড়ই ছিল, তোমাদের দাদা ভাই আর আমি খেয়েছি। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখছি, টাটা, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।